আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা girls fashion reporter Rupa Eastern Mallika market থেকে আমাদের নতুন কিছু ড্রেস, ঈদ কালেকশন ড্রেস নিয়ে একটা একটা ড্রেস দেখাবো, যেটা এক সেম ডিজাইনে চারটা কালার পেয়ে যাবেন আপনারা। এই ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটে চারতলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন, এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। এবং Reporter Rupa ফেসবুক পেজে আপনারা চাইলে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন ড্রেসগুলো। ড্রেসের প্রাইসটা জানতে শেষ পর্যন্ত ভিডিও দেখুন, আমরা ভিডিও শেষে ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। ড্রেসটা দেখাও প্রথমে প্রথমে একটা পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি আমরা। ডিজাইনটা সেম হবে, জাস্ট কালারগুলো ভিন্ন ভিন্ন। দেখেন ফুল বডিটা দেখেন, গলার পোর্শন থেকে নিয়ে ফুললি চারপাশে ওয়ার্ক করা, খুবই সুন্দর আনস্টিচ ফোর পিস ড্রেস। প্রত্যেকটা ফোর পিস ড্রেস দেখেন, কাজ দেখেন খুবই হেভিলি ওয়ার্ক করা ড্রেসটার। নিচে দেখেন কাটওয়ার্ক করা আছে। এটা ফুল ড্রেসের ভিউটা, এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হ্যাঁ, হাতাটা দেখাও, হাতার পাটটা দেখেন, হাতার পাটটাতেও কিন্তু কাজ করা এবং কাটওয়ার্ক করা আছে। অলরেডি কাটওয়ার্ক করে দেওয়া আছে, আপনাদের এক্সট্রা কিছু করতে হবে না। এটা হচ্ছে ফুল হাতাটা, হুম, ইনারটা সেট করা আছে ভিতরে। এবং আমরা সালোয়ারটা দুপাট্টাটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু মাথা নষ্ট, খুবই সুন্দর একটা দুপাট্টা, চারপাশের কাজ করা দেখেন। এটা হচ্ছে ফুল দুপাট্টার ভিউটা, চারপাশে কাটওয়ার্ক করা আছে এবং ফুললি কিছু কিছু করতেই হবে না, জাস্ট নিবেন আর বানাবেন। প্রাইস পড়বে মাত্র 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 প্রায় চব্বিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো দেখে নিচ্ছি আমরা, আর চারটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসে। এখন দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে ড্রেসটা দেখেন, হোয়াইটের মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর। যারা হোয়াইট লাভার আছে তাদের জন্য দেখেন খুবই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, কাছ থেকে দেখাচ্ছি। উপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে এমব্রয়ডারি সুতার ওয়ার্ক করা আছে, পার্লের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখো, হাতার পাটটা সেম ভাবে কাজ করা আছে, ইনার সেট করা আছে। দুপাট্টাটা দেখো শুধু, প্রত্যেকটাতে সালোয়ার আছে এবং দুপাট্টা দেখা যাচ্ছে আমরা। প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ। যেটাই নেবেন প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ। এই ভিডিওর মধ্যে যেই ড্রেসটাই দিচ্ছেন না কেন প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা। ফুল দুপাট্টায় কাজ করা দেখেন, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস চব্বিশশো পঞ্চাশ। নেক্সট কালেকশনটা দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে যা চাচ্ছেন, মাস্টার্ড কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন ফুল ড্রেসের ভিউটা দেখাচ্ছি আমরা জুম করে, স্ক্রিনশট সুবিধার্থে আমরা ধরছি, আপনারা স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন এইভাবে ড্রেসটার। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতার পাটটা, ইনার এবং সালোয়ারটা দেখো, ইনার সালোয়ার এবং দুপাট্টাটা দেখাচ্ছি। হ্যাঁ, ইনার সেট করা আছে ভিতরে, এটা আর দুপাট্টাটা দেখেন, এই দেখেন ফুল দুপাট্টা কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা আছে। প্রাইস চব্বিশশো পঞ্চাশ, প্রাইস চব্বিশশো পঞ্চাশ। আমার লাস্ট ওয়ান কালারটা দেখে নিব, পিঙ্ক কালার মধ্যে যাচ্ছেন ডিজাইনটা দেখেন, পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, লাইট কালার ডিপ কালার সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, আপনার যে যেটা ভালো লাগে ওটা মানে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতার পাটটা দেখো, এটা হচ্ছে হাতাটা, এই দুপাট্টাটা দেখো, সালোয়ারটা আর দুপাট্টাটা দেখাচ্ছি আমরা। দুপাট্টাটা কিন্তু ফুললি ওয়ার্ক করা, দেখেন। প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ। যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করুন। প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ। আমার আবার আমাদের শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, লোকেশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের শপ লোকেশনটা। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।